রূপনারায়ণপুরে বিদ্যুৎ দপ্তরে অস্থায়ী শ্রমিকদের বিক্ষোভ, কাজের দাবিতে উত্তেজনা। আসানসোলে সালানপুর থানার রূপনারায়ণপুর বিদ্যুৎ দপ্তরে অস্থায়ী শ্রমিকদের বিক্ষোভে উত্তপ্ত পরিস্থিতি। ঠিকা সংস্থার মেয়াদ শেষ হওয়ায় পুনরায় একই সংস্থার অধীনে কাজের দাবিতে শুক্রবার সকালে শ্রমিকরা কাজ বন্ধ করে বিক্ষোভ শুরু করেন। তাদের অভিযোগ, গত দশ বছর ধরে এখানে কাজ করলেও নতুন ঠিকা সংস্থা তাদের অন্যত্র পাঠানোর পরিকল্পনা করছে। শ্রমিকরা জানান, তারা রূপনারায়ণপুরে কাজ চালিয়ে যেতে চান।
আজ কারণ আমরা শুনতে পেলাম যে আমাদের কোম্পানি চলে গেছে, অন্য নতুন কোম্পানি আসছে। তো সেখানে আমাদের দাবি আছে আমরা এখানে কাজ করব। আমাদের এটা দাবি, আমরা অন্য জায়গায় কোথাও যাব।
তো সেই কোম্পানি কি আপনাদের আহ, রাখতে চাইছে?
সেটা যেগুলো রাখতে, হ্যাঁ রাখতে চাইবে, কিন্তু আমাদের কোম্পানি নো অবজেকশন দিলে সে বছর আমি রাখি।
কতদিন ধরে কাজ?
সমস্যাটা এখান থেকে আমাদেরকে ট্রান্সফার করে দিচ্ছে দূরে, কারণ ঠিকাদার চেঞ্জ হয়েছে, সেই জন্য ওদের অ্যাসোসিয়েশনে নাকি বলেছে যে পুরনো ছেলে নেওয়া যাবে না, নতুন ছেলে ওই জন্য ঢুকছে।
কেন, কারণ কি? কতজন রয়েছেন এমনি?
এখানে দশজন আছি আমরা।
কি চ- চাইছেন আপনারা এখন, কি কি বক্তব্য?
এখন চাইছি আমরা কাজ করতে এখানে, যে অন্য ঠিকাদার হয়েছে ঠিক আছে, কিন্তু আমরাই কাজে যাব।
কতদিন ধরে কাজ করছেন?
এখানে কেউ আছে দশ বছর, কেউ বারো, কেউ ছয়, এরকম।
তো এটা কবে জানলেন যে আপনাদের ঠিকাদার চেঞ্জ হয়েছে?
এটা কালকে রাত্রে জেনেছি।
তো স- আহ, সেই ঠিকাদারের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে, উনি বলেছেন যে আমার রাখতে কোনো অসুবিধা নেই, যদি পুরনো কোম্পানি যদি এনওসি দিয়ে দেয় তাহলে আমি রেখে নেবো। পুরনো কোম্পানি আমাদেরকে ছাড়ছে না।
তো কি চাইছেন আ- আ- আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের যে পুরনো কোম্পানি আছে সুদেষ্ণা এন্টারপ্রাইজ, সেই জন্য একটা এনওসি দিয়ে দেয় যাতে আমরা এখানে কাজ করতে পারি, আর আমাদের যা বকেয়া বাকি আছে সেগুলো ক্লিয়ার করে দিই।
এখন
বিক্ষোভের জেরে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন শ্রমিকরা। যদিও বিদ্যুৎ দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, এখনো পর্যন্ত কোথাও পরিষেবা বিঘ্নিত হয়নি। তিনি আরো বলেন, শ্রমিকদের দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। শীঘ্রই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। শ্রমিকদের মধ্যে ক্ষোভ প্রকাশ পেয়েছে দীর্ঘদিনের কর্মসংস্থানের নিশ্চয়তা নিয়ে।
সার্ভিস বন্ধ নয়, অ্যাকচুয়ালি হয়েছে কি, ওদের যে কন্ট্রাকচুয়াল ছিল, ওদের যে কোম্পানি ছিল, সেই কোম্পানির কন্ট্রাকচুয়াল শেষ হয়ে গেছে, ঠিক আছে? এখন নতুন কোনো কন্ট্রাক্ট ইয়ে আসার কথা, তো ওই জন্য নতুন ছেলে এসে কাজ করে গেছে, তো ওদের ওটাই দাবি। সেটা দেখছি কথা বলে কী করা যায় না করা যায়।
তো আপাতত তাদের তো দাবি রয়েছে, তারা বক্তব্য দিয়েছে যে ব্রেকডাউন হলে আমরা যতক্ষণ না সাহেব অর্ডার দেয়।
হুম সেই জন্য ওদেরকে নিয়ে আমি মিটিংয়ে বসছি, দেখি কী করা যায়, ঠিক আছে?
তো কি মনে হচ্ছে, কতটা কি মানে যদি কোনো কারণে ব্রেকডাউন হয় সেক্ষেত্রে কি?
সেটা দেখছি, সেটা কথা বলছি এবং আমরা হায়ার অথরিটির সাথেও টাচে আছি, দেখছি কী করা যায়, কীভাবে সলিউশনে আনা যায়, সেটা আমরা দেখে নিচ্ছি।
তাদের দাবি, দীর্ঘ সময় ধরে এখানে কাজ করার পর তাদের স্থানান্তরের সিদ্ধান্ত অন্যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বিক্ষোভের খবর ছড়িয়ে পড়ায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন রয়েছে। বিদ্যুৎ দপ্তর ও শ্রমিকদের মধ্যে আলোচনার মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে। তবে শ্রমিকরা স্পষ্ট জানিয়েছেন, তাদের দাবি পূরণ না হলে আন্দোলন আরো তীব্র হবে। এই ঘটনা এলাকার শ্রমিক সমস্যাকে পুনরায় সামনে এনেছে। আসানসোল থেকে কাজল মিত্রের রিপোর্ট, Prime Bangla.
পশ্চিম বর্ধমান জেলার আনাচে কানাচে ঘটনা হোক কিংবা দুর্ঘটনা, খেলার মাঠ থেকে বিনোদনের দুনিয়া, রাজনীতির চুলচেরা বিশ্লেষণ, এক ক্লিকেই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Prime Bangla, follow করুন আমাদের ফেসবুক চ্যানেল প্রাইম বাংলা। বিস্তারিত জানতে কল করুন nine six zero double nine double six double six nine এই নম্বরে।